হঠাৎ করে আমার একটা মেসেজ আসে মোবাইলে, এবং সেই মোবাইলের মেসেজটাতে লেখা থাকে, "ভাই, নিড রিভিউ", আর নিচে ওই নেহারির দোকানের একটা নাম দেওয়া থাকে। ওইটা দেখার পরের থেকেই, সেই দুপুরবেলা আমার মেসেজ পাইছে, তার পরের থেকে আমার ভেতরে ক্রেভিং শুরু হয়েছে যে ভাই, আমাকে নেহারি খাইতে হবে সিরিয়াসলি। সো সেই মতিঝিল আমার অফিস থেকে বহুদূর, অফিস ছুটির পরে জাম ঠেলে এই দোকানে আসছি যে আমাকে এখন নেহারি খাইতে হবে। দোকানটা বেশ সুন্দর করে সাজানো গোছানো, যদিও এই জায়গাটায় তাদের বয়স 1 বছর। তাছাড়া তাদের দোকান ছিল ধানমন্ডির শঙ্করে প্রথমে, সেখানে ছিল 3 বছর। তো মেনুতে তাদের হরেক রকমের আইটেম, কিন্তু ভাই, আমার তো মূল যেই আইটেমটা দরকার, যেটা খাওয়ার জন্য আমি এখানে আসছি, সেটা হচ্ছে নেহারি, স্পেশাল নেহারি অথবা তাদের লাহোরের স্পেশাল নেহারি যেটাকে বলে। তো সেই স্পেশাল নেহারিটা আমরা নিছিলাম, এটা হচ্ছে 350 টাকা। এটাতে মনে করেন ওই মগজ থেকে নেহারি থেকে শুরু করে ঝুরা গোস্ত সবই ছিল এবং ঘন ঘন গ্রেভি। মানে আমি যখন আসছি তখন চিন্তা করে আসছিলাম কি একেবারে মাখায়ে মুখায়ে নেহারি খাবো, মানে চিন্তাটা ওইরকম ছিল, ক্রেভিংটা এর জন্য বেশি আসছিল। এবং ভাই, নেহারিটা আমার মুখে দেওয়ার পরে আহা হা, সে কি দুর্দান্ত স্বাদ! এক কথায় বলতে গেলে সারাদিনের যেই চাহিদাটুকু ছিল শতভাগ পূর্ণ হয়েছে। স্পাইসের কথা বলতে গেলে ভাই, মুখ জ্বালানো ঝাঝালো সেরকম কোনো ঝাল না, বাট একদম যতটুকু প্রয়োজন ততটুকু ছিল মশলা, ফ্লেভার ছিল দুর্দান্ত। আর এরপরে আসেন, তাদের একটা রেশমি চিকেন মাখানওয়ালা নিছিলাম। তো সেই রেশমি চিকেন মাখানওয়ালা দেখতে বেশ সুন্দর এবং মাখন মানে বাটার, ক্রিম আর হচ্ছে চিকেন, এই তিনটা সংমিশ্রণে একটা খাবারের জিনিসই বলা যায়, সেটা বানাই দিছিল। তা সেটা আমি আবার আমাদের ওই বাটার নান দিয়ে খাইছি। বাটার নানটা ছিল 60 টাকা, আর নর্মাল নান হচ্ছে এদের 50 টাকা। তো যাই হোক, এখন সেই রেশমি চিকেনটারে ভাই মাখানওয়ালা খাইতে যায় দেখি কি চিকেন আর চিকেন নাই, চিকেন হয়ে গেছে ভুসি। মানে চিকেনটা একেবারে মুশি মুশি, মানে বলতে গেলে তুষ হয়ে গেছে। ওই চিকেনের কোনো স্বাদ ছিল না, স্বাদ শুধু ক্রিম আর বাটারের ছিল। এক কথায় ভাই, আমার কাছে না ভালো লাগে নাই।
এটা বেশি খাওয়া ঠিক হবে না। মানে আমার মতো মানুষ যে কোনো কিছু বাছ বিচার করি না, সেই আমি ভয় পাচ্ছি।
আর এইবার আসেন তাদের আরেকটা বেস্ট আইটেম, সেটা হচ্ছে ওই চিকেন চারসি কারহাই। এটা হলো আরেক দুর্দান্ত জিনিস, 280 টাকার। এই যে গ্রেভিটা দেখতেছেন, এই গ্রেভিটার মধ্যেই মূলত যত মজা লুকায় আছে। এটার ভিতরে মনে করেন ওই ডাটো ডাটো পেঁয়াজটা আর একটা স্মোকি ফ্লেভার, ভিতরে কিছু ক্যাপসিকাম আছে আর আছে টমেটো, সবকিছু মিশায়ে রুমালি রুটি দিয়ে যখন খাচ্ছি, ওহো, সে কি স্বাদ! রুমালি রুটিটা যদিও 40 টাকা ছিল, আর চিকেনটা ছিল হচ্ছে তন্দুরির চিকেনটা। সবগুলা একসাথে ব্লেন্ড করে মিলায়ে যখন মুখে দিচ্ছি, মনে হচ্ছিল এটা খাইতেই আসলে আমি আসছি, নেহারি না। তখন নেহারির সাথে এক রকমের দুই নাম্বারি করে ফেলতেছিলাম মনে মনে।
তবে ভাই, নেহারি নেহারির জায়গায়, এই চিকেন চার্সি কারহাই এটা এটার জায়গায়। আমি একেবারে নিশ্চিত করে বলতে পারবো না যে এটা একদম পাকিস্তানের সেই লাহোরের খাবার কিনা বা অথেন্টিক স্বাদ কিনা, তবে ভাই আমি যেই স্বাদ পাইছি সেটা ছিল দুর্দান্ত। আমার এই অফিস ছুটির পরের জার্নি একেবারে সাকসেসফুল। আর দোকানটার নাম হচ্ছে লাহোরি নেহারি ঢাকা। এটা হচ্ছে ধানমন্ডি 27-এর যে রোডটা আছে, সেই রোডটাতে একটা আবাসিক বিল্ডিং এর মতোই আমার কাছে লাগলো। ওই বিল্ডিং এর দোতলায়। এটা হচ্ছে ওই মিনা বাজারটা আছে না, মিনা বাজার থেকে একটু আগে, আর ডমিনোস যেই দোকানটা, ডমিনোসের ঠিক উল্টা পাশের যে বিল্ডিংটা, সেই বিল্ডিং এ। আর আজকে এ পর্যন্তই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার যা যা করা লাগে ইনশাল্লাহ করে দেবেন নিজ উদ্যোগে। আর ইউটিউবে যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব, আর ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিয়েন।
ফলো করে দিন।
আল্লাহ হাফেজ।